এশিয়া কাপের আগেই ICC থেকে চরম সুখবর পেল বাংলাদেশ। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জয়, টি20 র্যাঙ্কিংয়ে বড় বড় দলকে টপকে সবার উপরে উঠে গেল টাইগাররা। ICC থেকে যে মহা সুখবরটি দেওয়া হলো, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দীর্ঘদিন অফ ফর্মে ভুগছিলেন লিটন কুমার দাস, অবশেষে Liton is back. Liton Kumar Das জানেন কিভাবে ফিরে আসতে হয়, কিভাবে প্রত্যাবর্তনের গল্প লিখতে হয়। গোটা নেদারল্যান্ড সিরিজে যা করে দেখালো লিটন, এক কথায় অসাধারণ। এশিয়া কাপের আগে তার কাছ থেকে এমন ইনিংস সত্যি দল তো বাড়তি উৎসাহ পাবেই পাবে, লিটন কুমার দাস বাড়তি একটা কনফিডেন্স লেভেল পাবে। নেদারল্যান্ডসের বিপক্ষে শেষ টি20তে ম্যাচটি হয়তো পরিত্যক্ত হয়েছে, গোটা ম্যাচে লিটন কুমার দাস ভালো খেলেছে, দলটাও ভালো করেছে, যার ফলে নেদারল্যান্ডসকে 2-1 সিরিজ জিতে নিল বাংলাদেশ। এবার আলাদা একটু লিটনের পারফরমেন্সের দিকে এবছরে তাকালে দেখা যাবে লিটন কুমার দাস এবছর যে সমালোচনা পেয়েছে ক্রিকেট ভক্তদের কাছ থেকে, কিন্তু সেই সমালোচক ভক্তরা কি জানেন এবছরের সেরা বাংলাদেশের টি20 ফরম্যাটে লিটন কুমার দাসের রানটাই কিন্তু বেশি। লিটন কুমার দাস এবছর রান করেছেন 417। এই সিরিজ জয়ে ICC t20 র্যাঙ্কিংয়ে চরম সুখবর পেল বাংলাদেশ। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এবারের ICC t20 র্যাঙ্কিংয়ে, যেখানে গত ম্যাচে বলা হয়েছিল বাংলাদেশের রেটিং পয়েন্ট ছিল আফগানিস্তানের রেটিং পয়েন্ট সমান, অর্থাৎ 223 করে। যেহেতু আফগানিস্তান গত ম্যাচে পাকিস্তানের বিপক্ষে জয় পায়, তাদের রেটিং পয়েন্ট হয়ে গেল 225। আর নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের শেষ ম্যাচ পরিত্যক্ত হয়, নেদারল্যান্ডসের বিপক্ষে শেষ ম্যাচ পরিত্যক্ত হয়, রেটিং পয়েন্ট 223 থেকে 224 হলো বাংলাদেশের। তাই আর এক ম্যাচ জিতলেই আফগানিস্তানকে টপকে পয়েন্ট টেবিলে 8-এ কিংবা 9-এ উঠে যাবে বাংলাদেশ। এদিকে অবশ্য জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড, আয়ারল্যান্ডের মতো দলকে পিছনে ফেলে ইতিমধ্যে পয়েন্ট টেবিলে 10 অবস্থান আছে টাইগারদের।